ছু মোটার কোথাও নয় ব্লগ আপনার তো ভালো থেকে খুশি ঠাকুর প্রার্থনা আছে আপনার বহু ভালো লাগে থাকতে আহ ব্যায়ে আছে

এই বর্তমানে আব্বা আছি কি হ্যাঁ কিনা আপর ঘরে এই সিধা ফাঁতু এই সিধা গোটা বড় আম্ব পুরা হয় সব যাহা দরকার ইয়ে মানে খাই মানে খাই মানে টিভি লগাই টি ভি লগাই দেখি খাই সে বর্তমানে সে টি ভিটা লগা বর্তমানে টিভিটা লগো রিমোট ওপন টি ভি আমি প্লস ওপন

ঘরে মানে গরম বা সাংা দিক হচ্ছে সেই মুখে গাধি গাধাই পা বসি যাতে কিনা যেতে ছপর করছি না ঘরে বিতে আমার ভাই কোথাও আডজস্ট পকাই ঘরে না বা এভরে গরম বা মানে ঘরে হি রয়ে না আপনারা জানান আজ হাস্ট জানতে পুরো কোলা গরম হোক আজ হিসেবে ভোয়া হচ্ছে আজ আজকে আমার ব্লগ ভিডিও ভালো লাগে লাইক দেখা নেক্সট ব্লগ সেই নমস্কার জয় জগন্নাথ